মূলত মেয়েদের জন্য পাঁচটা সাত সজ্জা হারাম কয়টা পাঁচ কয়টা সাত সজ্জা পাঁচটা এক নাম্বার সাত সজ্জার নাম হচ্ছে পর চুলা এটা মা বোনদের করছি আলগা চুল কোন মা বোন লাগাতে পারবে এটা হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে বক কাটিং দেয় অনেকে বক কাটিং আছে না নাই বক কাটিং জানেন আপনার এই লম্বা চুলটা থাকবে না গোল চুল হবে ছুচলা ছুচলা আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই ফাউল একটা রুচি এটা একটা মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুখে এসে নিয়ে তার চুল হবে লম্বা ঠিক কিনা এক নম্বর দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ব্রু প্লাগ করতে পারবে না কথা কোন ঠিক কিনা ব্রু প্লাগ করে এরকম মেয়ে নাই আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর তার উপরে আল্লাহ যে ব্রু প্লাক মা বোনদেরকে বলছি কখনো ব্রু যতই যাই হোক না কেন ব্রু কখনো করা যাবে দুই তিন হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই কি লাগানো জায়েজ নেই টিপ না অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায় বিশাল বড় বড় কালো টিপ আসনা নাই আবার অনেকে লাল টিপও লাগায় না এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস ইব্রাহিম আলাই ইসলামকে যখন আগুনে পোড়ানো হবে টাইম নমরুদ অনেকগুলো নর্তকি নিয়ে এসেছিল পোড়ানো আর প্রত্যেকটা টিপ তখন থেকে আমাদের শরীর টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে আল্লাহ মা বোনদেরকে এই ফেতনার থেকে বাঁচায় রিক আমেন তিন নম্বর চার নাম্বার মা বোনেরা ঘন্টা যুক্ত কোনো নুপুর পারবে না কি যুক্ত নুপুর ঘন্টা মানে নুপুর পরা না যায় নুপুর পরা যায় ঘন্টা যুক্ত নুপুর পরা যায় এই ব্যাখ্যাটা আমি বলে আপনাদের সবাইকে শুনবেন সবাই প্রিয় ভাইরা মনে করেন আমরা এখানে বসে আছি ফর এক্সাম্পল আমরা সবাই তাফসির শুনছি ঠিক কিনা এখন এখান থেকে যদি একটা মেয়ে হেঁটে যায় পায়ে নূপুর আছে ঘন্টা নাই আপনাকে কেউ বুঝতে পারবেন জাস্ট ট্রাই টু একটু আর একই ভাবে মেয়ে যদি নুপুর পরে আর যদি নুপুরে ঘন্টা থাকে সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি ঠিক কি না তখন যুবকরা বলবে কে আসে রে হ্যাঁ ও আচ্ছা হায় হ্যালো আপু আসনা নাই ফেতনা তৈরি হওয়ার একটা আশঙ্কা আসনা নাই সো মেয়েরা কখনো ঘন্টা যুক্ত কোনো নুপুর পড়তে পারবে আমরা জানা আয় আল্লাহ আল্লাহ আনহা একজন নারীকে দেখলেন ঘন্টা যুক্ত নুপুর পড়তে উনি বললেন আল্লাহ হাবি বলেছেন কোনো মেয়ে কখনো ঘন্টা যুক্ত নুপুর পড়তে পারবে চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম কোন স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পরপুরুষের সামনের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে জোরে কোন পারবে এটা খুবই খারাপ একটা জিনিস কারণ হচ্ছে কোনো মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাক্টিভ করার জন্য আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে আল্লাহর হাবিব বলেছেন যে করলে যেই পরিমাণ গুণা হয় সেই পরিমাণ গুনা তার আমল জমা হবে আল্লাহ মা বন্ধুদেরকে এই পাঁচটি সাজ সজ্জার থেকে বাঁচায় দিক জোরেকন আহমেদ বাঁচায় দিক জোরেকন আহমেদ আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই আমি মা বন্ধুদেরকে বলতে চাই উইথ ফুল রেসপেক্ট সম্মান যে মা বোনেরা এখন বেশিরভাগ সময় দেখা যায় যে হুজুর দেখলে পর্দা করে আর কারোর সামনে পর্দা করে না কথা অবাস্তব না বাস্তব এটা আপনারা বিশ্বাস করেন না সত্যি এটা সত্যি মা আমি দেখছি নিজের জীবনে কিছু কিছু মা হুজুর দেখলে পর্দা করে বোনরা হুজুর দেখলে পর্দা করে আর দেবরের সামনে কয় দেবর সাহেব কেমন আছে কথা বলছে কিনা দেবরের সামনে প্রত্যেকটা ভাবির যাওয়া সম্পূর্ণ হারাম কথা কোন ঠিক কিনা আর স্বামীদেরকে বলছি স্বামী জাস্ট আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক এই খুব গুরুত্বপূর্ণ কথা বলি সবাই শুনবেন সবাই সুরসার নাই কাটা কথা বলছি প্রত্যেকটা হাজব্যান্ডকে বলছি আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক কোনোদিন আপনার বইয়ের তীর সীমানা সে পাড়া দিতে পারবে না কথা কোন ঠিক কিনা যখনই আপনার বইয়ের সামনে দেবর আসবে আল্লাহর কসম তখনই ফেতনা শুরু হয়ে যাবে চিল্লাই কোন ঠিক কিনা দেবরের সামনে যেতে পারবেন না মায়েরা বোনেরা আল্লাহ মা বন্ধুকে তৌফিক দান করুক জোরে কোন আমেন আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই শুধুমাত্র বোনদেরকে বলতে চাই যে বোনেরা জাস্ট বোনদেরকে বলছি আপনাদের প্রোফাইল পিকচার নিজের ছবি আপনারা আপলোড করতে পারবেন না এই যুবক কথা কি কিনা আর কিছু কিছু যুবক মেয়েদের প্রোফাইল পিকচার দেখলে কমেন্ট করে ওয়াও অ্যামেজিং আর বোনো যে কোন কোয়ালিটি কয় থ্যাংক ইউ আছে নাই এসব কি রে ভাই কোন যুগ আসলো এইসব মাইয়ারে বাজে বাজে কথা খায় যুবকরা তোমার মতো হট কেউ নাই নাউজ বিল্লাহ আমি বললে দোষ হয়ে যাবে কিন্তু যুবকরা বললে কোনো দোষ নাই আর মেয়েও কতটা বেলাজা বেলজ্জা বেসরমা মেয়ে বলে ধন্যবাদ ভাইয়া ছি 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 আল্লাহ মা বোনদেরকে ফেতনা থেকে বাঁচায় ঠিক না মুরব্বীরাও হাসে আমি কি করবো কর এরকম ছেলে মেয়ে নাই হ্যাঁ যুবক শোন প্রকৃতপক্ষের দিনদার যুবক কখনো কোনো মেয়ের পোস্টে বাজে কমেন্ট করতে পারবে না কথা কন ঠিক কিনা আর আমি ওই সমস্ত বোনদেরকে বলতে চাই যেই বোনেরা আজকে প্রোফাইল পিকচারের ছবি দিয়ে আপলোড করেন এই ছবি যে দেখবে তার প্রত্যেকটা গুনাহের ভার আপনার বাপের আমল নামায়ও যাবে আপনার ভাইয়ের আমল নামায় যাবে এখন ঠিকই না আর সেই বাপের মতো হতফাগা বাপ কেউ নাই যেই বাপের মেয়ে চোখের সামনে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ে সেই বাপের মতো হতভাগা ভাগ আল্লাহ রসুমিনে কেউ নাই যে বাপের সামনে তার মেয়ে বেপরদায় ঘুরে বেড়াইছিল এখন ঠিকই না আজ থেকে বাপরা একটা কাজ করবেন মেয়েকে বলবেন আমার বাসায় থাকতে চাইলে খাইতে চাইলে ইসলামের কথা অনুযায়ী চলতে হবে না আমার বাসায় তোর কোনো ভাত হবে না কথা কোন ঠিক কিনা প্রত্যেকটা বাপ যদি এই কথা বলতে পারে আমি বলবো কক্সবাজারের এই জমিনে একটা মেয়েও আর বেপর্দায় থাকবে টক্স বাজারে কোনো জমিনে কোনো মেয়ে অশ্লীলভাবে ঘুরতে পারবে না চিল্লা এখন ঠিকই না আল্লাহ মা বোনদেরকে এই সমস্ত ফেতনার থেকে বাঁচাই দিক সুরি খুন আমেন আল্লাহ যুবকদেরকে প্রত্যেকটা কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে সুরি কন আমেন আল্লাহ মুরব্বীদেরকে ইসলামের জন্য কবুল করে নিক পান আমেন